নমস্কার বন্ধুরা, আপনারা সব ভালো আছেন তো? আমরাও ভালো আছি, মোটামুটি আছি। সব শরীর খারাপ, জ্বর টর হয়েছে। আর আজকে একটা তালের রেসিপি নিয়ে এসেছি। তালটা কালকেই একটুখানি গরম করে রেখেছি, চেঁচে নিয়ে। একটু ময়দা নিয়েছি, হাফ বা এক বাটির একটু কম, অল্প একটু সুজি নিয়েছি, একটু চিনি নিয়েছি। এবার আমি গ্যাসটা কড়াইতে জল দিয়েছি একটু। জলটা গরম হয়ে গেছে, আমি একটুখানি সুজি দিচ্ছি। বেশি সুজি দেব না, ছোট প্লেটের এক প্লেটও নয়, অল্প। এবার তালটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একটু লো রেখে এগুলো একটু মিশিয়ে নেব। অল্প একটু জল লাগবে। আমি এই তালের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। দিয়ে হালকা হালকা করে নেড়ে নেব একটু। এবার ময়দাটা অল্প অল্প করে দিতে থাকবো আর নাড়তে থাকবো। ময়দা মনে হচ্ছে অতটা লাগবে না।
ওদিকে লাইটটা জ্বলছে কেন? বাতি গেছে
আর একটু চিনি দিয়ে দেবো অল্প করে, তালটা মিষ্টি আছে। বন্ধুরা, ডোটা আমার তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। নামিয়ে একটু জুড়তে দেব।
বড় বালতি।
একটু ঠান্ডা হতে দিয়েছি, একটু ঠান্ডা হয়ে যাক এইভাবে। বন্ধুরা, এই ডোটা আমার এইরকম জুড়িয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে অল্প করে একটু তেল দিয়ে একটা শেপ দেব। এইভাবে গোল করে নিয়েছি। এবার একটা আঙুল দিয়ে একটু একটা এইরকমই ভালো লাগে আমার, এইরকম ডিজাইন করে নিচ্ছি। তালের জিনিস তো একটু আটা আটা লাগছে। এইভাবে সব তৈরি করব। একটু করে লাগবে। আর একটা দেখাচ্ছি। খুব আস্তে আস্তে ধরে ধরে করতে হবে। এই যে এইভাবে আমি সব ডেলিটাই এইভাবে করে নেব তালের রেসিপিটা। এগুলো সব এইভাবে করে নিই। বন্ধুরা, এগুলো এখনো তৈরি করছি। করতে করতে আমি একটা একটু মানে একটা শিরা বানাচ্ছি, চিনির রস করব। অল্প একটু চিনি দিচ্ছি, হাফ বাটি চিনি দিয়েছি, এক বাটি জল দিয়েছি। বন্ধুরা, চিনির শিরাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে রাখবো। বন্ধুরা, এই যে আমি দুরকম করে বানিয়েছি, একটা অমৃতির মতন করেছি এই যে, আর একটা এই ধরনের করেছি। এবার গ্যাসেতে একটা ছোট কড়াই দিয়েছি, তেল দেব, সাদা তেল দিচ্ছি।
এতে খুব বেশি তেল লাগবে না। এবার তেলটা আমার গরম হয়ে গেছে, একটু কমিয়ে দেব, হালকা তেলে দেব প্রথমটা। দিকটা হয়ে গেছে, আর একদিকটা উল্টে দিচ্ছি। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, প্রথমটা আমার হয়ে গেছে। এই যে এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। সবগুলোই এইভাবে ভেজে নেব। বন্ধুরা, রস আমি এই চিনির শিরাটা আবার গরম করে নিয়েছি। একটু গরমেতেই করতে হয়, দিতে হয়। এবার আমি অল্প অল্প করে ছেড়ে দেবো। এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি। মিনিট পাঁচেক পরে আবার ফিরে আসছি। বন্ধুরা, এই তালের এই মিষ্টি রেসিপিটা আমার হয়ে গেছে। এই যে এরকম হয়েছে। চিনির শিরা একটু মোটা করে নিয়ে ডুবিয়ে দিয়েছি গরম রসে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইবারও করে দেবেন। তাহলে আজকে আসছি, সবাই ভালো থাকবেন, টাটা।